আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন। আপনাদের সাথে আজ আলোচনা করব ZLD Plant কি। ZLD Plant সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য আসলে আমরা ZLD Plant কিভাবে হয় বা এই প্রসেসটা কি, আমরা টোটাল প্রসেসটা নিয়ে আমরা আজকের এই ভিডিওটি সাজিয়েছি। অনুরোধ করব যা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। হয়তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে তাহলে আপনার হয়তো ZLD Plant সম্বন্ধে ভালো একটা আইডিয়া চলে আসবে। সেক্ষেত্রে আগে বলে রাখি ZLD Plant কি। ZLD Plant কোনো ফ্যাক্টরি বা কোনো ইন্ডাস্ট্রি থেকে কোনো ধরনের পানি সরাসরি বাইরে ডিসচার্জ করা হবে না, ওই পানিটি পুনরায় আবার রিসাইকেল করা হবে, ওই পানিটাকে ব্যবহার করা হবে। কোনো রকমের এক ফোঁটা পানি কোনো ফ্যাক্টরি থেকে যাতে বাইরে সরাসরি কোনো ড্রেনে না পড়ে, ওইটাকে হচ্ছে ZLD Plant বলে। ZLD Plant কীরকম হয় বা ZLD প্লান্টের ফ্লো ডায়াগ্রামটা আমরা আপনাদের সাথে আজকে শেয়ার করব। যে জিনিসটা আসলে আমাদের জানা উচিত সবারই, যে ZLD Plant অনেকদিন ধরে শুনে আসছি বা এটা আসলে সবারই একটা আইডিয়া থাকা উচিত ZLD Plant আসলে কিভাবে হয়, যে ডায়াগ্রামটা হয়, কয়টা ফেসে হয়। আমরা তিনটে ফেস হয়, তিনটে ফেস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সর্বপ্রথমে আমরা দেখব টেক্সটাইল ইফুলেন্ট, যে টেক্সটাইলটা আমার একটা ফ্যাক্টরিকে আমি এখানে দেখাচ্ছি যে একটা ফ্যাক্টরি এখানে আছে, সেই ফ্যাক্টরি অনুযায়ী তাহলে আমার ফ্যাক্টরিতে কি হচ্ছে, টেক্সটাইল ইফুলেন্ট মানে বজ্র পানি তৈরি হচ্ছে। কত কিউবিক মিটার পানি তৈরি হচ্ছে, 100 কিউবিক মিটারে আমি একটা বেস ধরে আপনাদেরকে দেখাবো। তাহলে আমার এখানে এই টেক্সটাইল ইফুলেন্টটা আসতেছে আমার কোথায়, ইকুলাইজেশন ট্যাঙ্কে। ইকুয়ালাইজেশন ট্যাঙ্ক থেকে আসতেছে বায়োরিয়াক্টর ট্যাঙ্ক, বায়োরিয়াক্টর ট্যাঙ্ক থেকে আসতেছে হলো মেমব্রেন ট্যাঙ্কে। তাহলে এই মেমব্রেন ট্যাঙ্কটা কি, তাহলে এই মেমব্রেন ট্যাঙ্কটা হচ্ছে আমার ইটিপির যে পার্ট, এই তিনটা ইকুয়ালাইজেশন, বায়োরিয়াক্টর এবং মেমব্রেন বা আল্ট্রা ফিল্টারেশন, এটা হচ্ছে ফেজ 1 100 কিউবিক মিটার। তাহলে আমি ধরলাম যে আমার টেক্সটাইল ইকুইভ্যালেন্ট যেটা হচ্ছে এটা 100 কিউবিক মিটার, এটা আমি ফেজ 1 দিয়ে ট্রিটমেন্ট করতেছি। আমরা কিন্তু বর্তমান সবাই এই পজিশনে আছি। কিছু কিছু ফ্যাক্টরি হয়তো ওয়েস্ট ওয়াটার ফেজ 2-তে কভার করছে, আমরা বর্তমান আছি ফেজ 1-এ, যে টেক্সটাইলগুলোর মধ্যে যদি ওয়েস্ট ওয়াটারের ভিতরে যাই, বা ZLD প্লান্টের ক্ষেত্রে যদি যাই, ZLD Plant যদি আমি এখানে বলি, ZLD Plant সবারই আছে, কিন্তু ZLD প্লান্টের যে ধরনটা, ZLD প্লান্টের ধরন হচ্ছে তিনটা, তিনটার মধ্যে ফেজ 1, ফেজ 2, ফেজ 3। তাহলে আমরা সবাই এখন ফেজ 1 ডিসচার্জ অপশনে আছি। এরপরে আমার ফেজ 2-তে আমরা যখন যাব, ফেজ 2-তে যাব হচ্ছে RO1, বা এটাকে আমরা ধরবো হচ্ছে যে ফেজ 2 রিসাইকেলিং, যেটাকে RO1 বলা হয়। তাহলে আমার 100 কিউবিক মিটার ETP treatment হওয়ার পরে বা ফেজ 1 থেকে ট্রিটমেন্ট হওয়ার পরে যাচ্ছে ফেজ 2-তে। ফেজ 2-তে আমার ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে, আবার টেক্সটাইলে যাচ্ছে, যেটা আমরা বলতেছি যে আমাদের ফ্যাক্টরিতে রিসাইকেলিং। তো রিসাইকেলিং 70 কিউবিক মিটার পানি আমার ফ্যাক্টরিতে আবার রিসাইকেলিং করা হচ্ছে। তাহলে আমার ইটিপির ক্যাপাসিটি ছিল 100 কিউবিক মিটার ফেজ 1-এ, ফেজ 2-তে আমি পাচ্ছি কত, 70 কিউবিক মিটার। তাহলে আমার অবশিষ্ট কত আছে, 30 কিউবিক মিটার। তাহলে এই 30 কিউবিক মিটার পানিটা হচ্ছে আরও রিজেক্ট, মানে ফেজ 2-র যে রিজেক্টটা হচ্ছে সেই ফেজ 2-র রিজেক্টটা হচ্ছে 30 কিউবিক মিটার। এই 30 কিউবিক মিটারকে আবার ট্রিটমেন্ট করা হবে, এখানে আবার ট্রিটমেন্ট বা আলট্রা ফিল্টারেশন করা হবে। আলট্রা ফিল্টারেশন করার পরে যাচ্ছে হলো ফেজ 3-তে। তাহলে ফেজ 3-তে আমরা যখন আরও ফেজ 2-তে যখন 70 কিউবিক মিটার আমরা রিসাইকেলিং ওয়াটার পাইলাম, পাওয়ার পর আমাদের তাহলে 30 কিউবিক মিটার পানি হলো আরও রিজেক্ট। তাহলে আরও রিজেক্টটাকে আমি ট্রিটমেন্ট করে এখান থেকে আমি সরাসরি আরও জন্য যে ফেজ 2 বা ফেজ 3 থেকে আমরা কত পাইলাম, ফেজ 3 থেকে পাইলাম হচ্ছে 25 কিউবিক মিটার এবং 5 কিউবিক মিটার ফেজ 2-র জন্য আরও রিজেক্ট হয়ে গেল বা রিজেক্ট ওয়াটার হলো। এই 5 কিউবিক মিটারকে থার্মাল ইভাপোরেশনের মাধ্যমে কাজ করতে হবে। আমরা তো আসলে মনে করতেছি যে না, ZLD Plant বলতেই বলছে থার্মাল ইভাপোরেশন। আসলে থার্মাল ইভাপোরেশনটা ছোট্ট একটা অপশন, এখানে এটা একটা আলাদা একটা প্ল্যান্ট আর কি। আপনি টোটাল স্টেপটাই হচ্ছে ZLD Plant. এখানে শুধু যে থার্মাল অপশনটাই যে আপনার হচ্ছে যে ZLD তা না, পুরো step ETP step phase 1, phase 2, phase 3 তিনটা মিলেই হচ্ছে আপনার ZLD। তাহলে 5 কিউবিক মিটার পানি আমার আসলো থার্মাল ইভাপোরেশন, এখানে তাপমাত্রা বা হিটের মাধ্যমে পানি থেকে যে ছল, লবণ, যে কাস্টিক যেগুলো আছে এগুলোকে আপনার আলাদা করা হবে। করার পর অবশিষ্ট যে 5 কিউবিক মিটার পানি আবার চলে যাচ্ছে হচ্ছে ফ্যাক্টরিতে। তাহলে আমরা এটা এখানে যে অপশনটা পাইলাম আরও রিজেক্ট, আলট্রা ফিল্টারেশন বা আরও 2 এবং থার্মাল ইভাপোরেশন, এই তিনটা চারটা মিলে পেলাম হচ্ছে ফেজ 3, যেটাকে Zero Liquid Discharge বলা হয়ে থাকে। এবং এখান থেকে 5 কিউবিক মিটার হয়ে যাচ্ছে হলো, এখান থেকে 5 কিউবিক মিটার হয়ে যাচ্ছে ফ্যাক্টরিতে। তাহলে আমার টোটাল যেটা পাইলাম ETP Textile effluent হলো 100 কিউবিক মিটার, ETP থেকে ফেজ 2-তে আমি 70 কিউবিক মিটার পানি রিসাইকেল করলাম এবং ফেজ 3-তে আরও রিজেক্টটাকে আলট্রা ফিল্টারেশন হওয়ার পর আরও 2-তে যাওয়ার পরে ওখান থেকে 25 কিউবিক মিটার পেলাম এবং 5 কিউবিক মিটার যেটা থার্মাল ইভাপোরেশন, এখানে আবার এই 5 কিউবিক মিটার পানিটা আবার আপনার ফ্যাক্টরি ইনলেটে গেল, যেটাকে আমাদের রিসাইকেলিং হলো। এখানে আর একটা প্রশ্ন থাকে যে আপনি টোটাল পানিতে আপনি 100% কীভাবে কভার করে দিলেন। এটা আপনাদের বোঝার স্বার্থে এখানে কিছু একটা পানি একটা পার্সেন্টেজ আপনার ইভাপোরেশন একটা পার্সেন্টেজ যে এই পার্সেন্টেজটা একটা লস থাকবে যখন এই প্লান্টটা রানিং হবে, হয়তো টোটাল পানির উপরে প্রায় 0.5%-এর মতো একটা পানি লস হয় ইভাপোরেশন লসের কারণে। আমি আপনাদের বোঝার স্বার্থে এখানে এই টোটাল একটা জিনিস বোঝাই দিলাম। এই হচ্ছে ZLD প্লান্টের একটা ডায়াগ্রাম। ZLD Plant কেন করবেন বা কেন করা দরকার, আমার পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। Thank you. যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে যারা এই বিষয়টা জানবে তারা হয়তো সহজেই বুঝতে পারবে যে ZLD Plant সম্বন্ধে তাদের আইডিয়াটা কি বা কীভাবে ZLD প্লান্টটা হয়। ধন্যবাদ।